গত লাইভের দুবাইর শেখের কথা মনে আছে আপনাদের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার গত লাইভ তো প্রায় সাত লাখ মানুষ দেখছে, সবাই একটু thank you বলা দরকার না?
জি জি, অনেক সবাইকে অনেক ধন্যবাদ। এবং আমার টোটাল চারটা গাড়ি বিক্রি হয়ে গেছে, এর মধ্যে কালকের মধ্যে আজকে চারটা বিক্রি হয়ে গেছে। আমার এখন আজকে শুধু লাইভে আসছি, তিনটে এক্সপেন্ড একসাথে দেখাবো, কারণ আমি একদিন তিনটা রাশ একসাথে দেখাইছিলাম, আমার একটা ইচ্ছা ছিল তিনটা এক্সপেন্ড একসাথে দেখাবো।
আরে না, আমি বলছি আগে দর্শকদেরকে একটু thank you দিতে হবে, যারা কষ্ট করে তোমার লাস্ট লাইভটা লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার দিছে।
হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ এবং খুব পজিটিভ কমেন্ট করছে, সবাই ভালো বলছে এবং আমার বাবার নাম্বারে ফোন দিয়ে বলছে যে আপনার ছেলের ব্যবহার ভালো, কথাবার্তা সুন্দর।
তাই
সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ছেলের আসলে ভালো শুনলে বাবাদের তো ভালোই লাগবে।
জি জি,
সো thank you. আমাদের সাথে আজকে আছে লুৎফর, আর আমরা আছি কেএস কারভেলিতে। একটা দুইটা না, তিন তিনটা এক্সপেন্ডার দেখাবো আজকে।
তিন তিনটা
কালার চেঞ্জ করে নিতে পারবেন, কোনটা রাখা কোনটা নেবেন বলেন। হোয়াইট পার্ল আছে, গ্রে আছে এবং রেড আছে।
রেড আছে,
এবং তিনটা গাড়ি কিন্তু সেভেন সিটার, তিনটা গাড়ি হচ্ছে জাপানি গাড়ি, তিনটাই পনেরোশো সিসি, তিনটা গাড়ি সুন্দর।
তিনটা জাপানি গাড়ি। জি,
আমি যদি মানে মার্কিং করতে বলি, লুৎফর নিজেই কিন্তু বিপদে পড়ে যাবে যে কোনটা থেকে কোনটা বেশি ভালো। যদি বলতে চাই ওমরা বলতে পারবে না, একটা থেকে আরেকটা সুন্দর।
একটাতে আরেকটা সুন্দর,
আচ্ছা, আমরা কি প্রথমে লালটা দেখাবো না গ্রেটা দেখাবো না হোয়াইট পার্লটা দেখাবো বলেন? ব্যাপার হচ্ছে যে তিনটাই কিন্তু পছন্দনীয় একটা কালার।
পছন্দের গাড়ি।
আর এক্সপেন্ডার গাড়িগুলা চালায় এত মজা, যারা এক্সপেন্ডার গাড়িতে এর আগে উঠছে শুধু তারাই বুঝবে, অনেক সুন্দর। আর লুৎফরের একটা ভালো দিক হচ্ছে ও কিন্তু বেছে বেছে খুব সুন্দর গাড়িগুলা কিনে, মানে সব গাড়ি কিনে না। ওর এখানে যেই গাড়ি আপনি দেখতে আসবেন, গাড়ি পছন্দ হয় না এই কথা বইলা কেউ ফেরত যেতে পারবেন না।
না, গাড়ি খারাপ এটাও কেউ বলতে পারবে না। আমি আজ পর্যন্ত যত গাড়ি বিক্রি করছি কোনো খারাপ রেকর্ড নাই আমার।
এবং মাঝে মধ্যে ও এমন কিছু গাড়ি আনে যে গাড়ি আমরাই আলোচনা করি যে লোক আই না মাইলেজটা একটু বাড়াইতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এত কম মাইলেজের গাড়ি পাওয়া যায় যে এগুলা বাড়ানো উচিত, নাহলে কেউ বিশ্বাস করতে চাবে না। সো যারা পনেরোশো সিসির মধ্যে এক্সপেন্ডার খুঁজছেন, আপনাদের জন্য এই প্রথমবার আমার লাইভে আমি কখনোই তিনটা এক্সপেন্ডার একসাথে দেখাই নাই। আজকে তিনটা এক্সপেন্ডার একসাথে পাইছি, তিনটা কালারে। কোনটা কত মডেল?
উনিশ একুশ বাইশ, শুধু বিশ মিসিং আছে।
উনিশ, একুশ, বাইশ।
জি
আচ্ছা, তাহলে লালটা হচ্ছে উনিশের মডেল, তারপরে হচ্ছে একুশের মডেল, তারপর হচ্ছে বাইশের মডেল।
হ্যাঁ, একুশের মডেল, বাইশের মডেল।
তাহলে আমরা ছোট থেকে বড় দিকে যাই নাকি?
যাই যাই তাহলে উনিশটা দেখাই দিই সামনে থেকে।
প্রথমে আমরা উনিশ মডেলটা দেখাবো, এবং তিনটা গাড়িরই কিন্তু লুক একই রকম অনেকটা, তবে বাইশে মনে হয় একটু চেঞ্জ আছে। গাড়িগুলো সুন্দর, আমরা ইঞ্জিন রুম গুলো খুলে দেখাবো, ঠিক আছে?
একুশ থেকে চেঞ্জ। ঠিক আছে,
গাড়িগুলো সুন্দর এবং যে এই গাড়িগুলো কিনবে সে নিশ্চিন্তে চালাইতে পারবে, গ্যারেজে দৌড়াদৌড়ি করতে হবে না।
আমি একাধারে মডেলগুলো বলে প্রাইসটা বলে দিই যাতে কাস্টমার বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হইতেছে একত্রিশ লাখ টাকা, একত্রিশ lakh।
একত্রিশ লাখ Mitsubishi Xpander seven seat পনেরোশো সিসি।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে ছত্রিশ লাখ।
একুশের মডেল ছত্রিশ লাখ।
একুশের মডেল।
আচ্ছা,
এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা পড়বে সাঁইত্রিশ লাখ।
তার মানে হচ্ছে একত্রিশ লাখ থেকে শুরু, সাঁইত্রিশ লাখের শেষ।
সাঁইত্রিশ লাখ এটা শেষ।
একটা প্রিমিও গাড়ির দামেই আপনি পাবেন সেভেন সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
হ্যাঁ, এবং এই গাড়িগুলো আপনারা লোন করে নিতে পারবেন, এটা ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি লোন দিবে।
তাই
হ্যাঁ, ফুল টাকা ক্যাশ নাই, সমস্যা নেই, আমি আপনাদেরকে fifty percent sixty percent loan করে দিতে পারবো ব্যাংক থেকে,
দারুণ তো। তাহলে আপনারা আজকের এই তিনটা গাড়ি যদি চান যে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করেও নিতে পারবেন।
ব্যাংক লোন করে নিতে পারবেন।
সেই ক্ষেত্রে দেখেন যদি আপনার প্রোফাইল ভালো হয় আপনি এই গাড়িটা নিতে পারবেন সাড়ে পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
প্রোফাইল ভালো হয় এমন
এই গাড়িটা নিতে পারবেন হয়তো সতেরো আঠারো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে।
সতেরো আঠারো লাখ দিয়ে, এটা বিশ লাখ ডাউন পেমেন্ট দিলে
এটা বিশ লাখ বা আঠারো লাখ যেরকমই হোক, মানে ডাউন পেমেন্ট দিয়েও নেওয়ার সিস্টেম আছে, তবে আপনার প্রোফাইল ভালো হইতে হবে।
জি।
একটা গাড়ির ইঞ্জিন রুম একটু খোলো দেখাই, বাইশেরটা খোলো।
বাইশটা খুলি, উনিশটা খুলি দেখান,
ঠিক আছে, আমরা ইঞ্জিন রুমগুলো দেখাই দিই, যেহেতু তিনটা গাড়ি আজকে দেখাবো, অন্য গাড়ি দেখাবো না। আর শোরুমের লোকেশনটা একটু বলে দিই। ভাতিজার শোরুমটা হচ্ছে ঢাকা তেজগাঁ সাত রাস্তা থেকে একটু সামনের দিকে আসবেন, রেজিস্ট্রি অফিস আছে। রেজিস্ট্রি অফিসের এদিক দিয়ে ঢুকলে কিন্তু অল্প একটু সময় লাগবে। রহিম মেটাল মসজিদের পাশে এবং এইচ এন এস সার্ভিস সেন্টারের সাথে। তিনটা গাড়ি কিন্তু তেলের গাড়ি, তিনটাই তেলের গাড়ি।
তিনোটাই তেলের গাড়ি,
আচ্ছা, এই এই কালার গুলো কি অরিজিনাল কালার?
এটা সব অরিজিনাল গাড়ি। এটা উনিশের গাড়ি কি রং হবে, রং হয় নাই।
এগুলা কখনো রং হয় নাই না,
তবে উনিশের গাড়িটা আমার একটু সাইড টাচ আপ আছে, কিছু কিছু পার্ট টাচ আপ করছি, বাইরে টাচ আপ আছে।
মানে বাইরে টাচ আপ আছে। হ্যাঁ,
আর একুশ আর বাইশ ফুল অরিজিনাল কালার, এটাতে কোনো টাচ আপ নাই, কোনো টাচ আপ নাই।
এই দুইটা গাড়িতে কোনো রঙের আঁচড় এখনো পড়ে নাই।
এই গাড়িটা গতকালকে রাতে কেনা হয়েছে। আর আপনি যদি আরেক ঘন্টা ওয়েট করেন, আব্বু বসুন্ধরা থেকে আসতেছে আর একটা গাড়ি এক্সপেন্ডার নিয়ে, এক্সপেন্ডার সেম বাইশ মডেলের, ওটা কালার সেম গ্রে কালারের,
কি গাড়ি? আরেকটা এক্সপেন্ডার, ওটা কালার কি? আচ্ছা, তাইলে আপনি এই কালারের গাড়িটা একুশের মডেল, বাইশের মডেল, দুইটা মডেলই পাবেন।
দুইটা পাবেন।
আচ্ছা, তাহলে এবার চলেন এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু ভালো করে দেখাই।
দেখেন এটা উনিশের গাড়ি হিসেবে কি পরিমাণ ফ্রেশ।
পনেরোশো সিসির একটা ইঞ্জিন।
এটা মেবি মাইলেজ আছে হয়তো পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি।
আচ্ছা,
এটা আছে আপনার একুশ হাজার, ওটা আছে আঠারো হাজার।
কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি তো নাই,
আমার শোরুমের যে কোনো গাড়ি আপনি কিনে নিয়ে যাওয়ার পরও এক মাস পরও যদি বলেন আমি মাইর খাওয়া গাড়ি সেল করছি, আপনি আমাকে ফেরত দিতে পারবেন। এটা আমি মানি রিসিটে লিখিত দিব, স্ট্যাম্পে টাকা ফেরত নিয়ে দিতে পারবেন যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে।
টাকা ফেরত নিতে পারবে। আচ্ছা ঠিক আছে জি।
অ্যাক্সিডেন্ট করা গাড়ি বিক্রি করি না।
তাহলে দেখেন এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ মডেলের এক্সপেন্ডার সেভেন সিট। আমি একটু কষ্ট হবে তারপরে ঢুকে দেখাইতেছি, একটু দেখেন।
একটু জায়গা সংকট আঙ্কেল। হ্যাঁ,
পুশ স্টার্টের গাড়ি, এটা মাইলেজ হচ্ছে তেত্রিশ হাজার, বাট গাড়িটা খুবই ফ্রেশ।
সামথিং, গাড়ি ফ্রেশ।
পনেরোশো সিসির গাড়ি, বছর শেষে আপনি আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা
হ্যাঁ, আর এটা মাইলেজ খুব ভালো পাওয়া যায়, ষোলো সতেরো মাইলেজ পাওয়া যায় এক লিটার তেলে।
এক লিটারে।
তো এগুলো আপনার সিএনজি এলপিজি করার কোনো প্রয়োজন নাই।
ডুয়েল এসি আছে দেখেন, এই যে এখানে রাশের মতো অ্যাভেঞ্জার মতো কিন্তু মাথার উপরে ডুয়েল এসি, চারটা এসি ভেন্ট আছে এবং কন্ট্রোলও করা যাবে এখান থেকেই।
ডুয়েল এসি আছে,
আর একদম লাস্টের দিকে যদি আসি, এখানে খোলা যাবে না, বাট এই গাড়িটা খুলে দেখাইলে হবে একই রকম।
এটা খোলা যাবে। হ্যাঁ, একই রকম গাড়ি।
হ্যাঁ একই রকম, এটাতে বোধহয় সিট কভারও করা আছে।
আমি সিট কভারটা এখনো খুলি নাই, জাস্ট গতকালকে রাতে কিনে আনছি, আজকে আপনাকে ডাক দিছি।
ও আচ্ছা, তাহলে আপনার লালটার মডেল হচ্ছে একুশ, সরি উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে উনিশেই, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি।
উনিশ উনিশ
গাড়িতে এক ইঞ্চি খোলা কাটা মাইর গুতা নাই, ফ্রেশ কন্ডিশনের সেভেন সিটার, মাত্র একত্রিশ লক্ষ নিতে পারবেন, ঠিক আছে।
একত্রিশ লক্ষ টাকায়
আর আমাদের ভিডিও দেখে আসলে সম্মান থাকবে জান।
সম্মান থাকবে।
এখন দেখাবো দুই হাজার একুশ মডেলেরটা। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটার কালারটা হচ্ছে বাইরে গ্রে, আর সেভেন সিটার হইলেও এই পিছনের সিটগুলো কিন্তু অনেক বড়।
একুশ মডেলের গাড়ি, বাইরে
এই সিটটার একটু সামনে দিলে এখানে আরামে দুজন বসতে পারবে।
আরামে বসা যাবে।
প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় সেভেন সিটার গাড়ির মধ্যে নোয়া আর স্কোয়ারের পরে যদি কোনো বেবি সিট গুলো বড় থাকে, আমার মনে হচ্ছে এটা যে আমার প্রাডো আছে, প্রাডোর থেকে এটা সিট বড়,
আচ্ছা, তিনটা গাড়ি কিন্তু ব্যাংক লোনে নেওয়া যাবে, আপনার প্রোফাইল ভালো থাকলে লোন করা যাবে। একজন লেখছেন কিস্তিতে দেওয়া যাবে কিনা, ব্যাংক লোন করলে ওই মাসে মাসে আপনি পাঁচ বছর লাগায় টাকা দিতে পারবেন।
টাকা দিতে পারবেন।
আচ্ছা, একজন লেখছে ভাতিজা খালি এক্সপেন্ডার কিনে, লিখে একটা হাসির মধ্যে দিছে।
জি জি জি, এক্সপেন্ডার রাশ এগুলা, কারণ এগুলো কারেন্ট মডেল থাকে তো, এগুলো বিক্রি করলে কোনো কাস্টমার আমার কাছে কমপ্লেন দেয় না যে ভাতিজা আপনার এই গাড়িটা খারাপ।
ওকে
পুরাতন গাড়ি বিক্রি করলে দু একটা নষ্ট হতে পারে, তো আমিও চাই ভালো গাড়ি বিক্রি করতে, ভালো ভালো গাড়ি কাস্টমারকে দিতে চাই।
জি, ওকে, তাহলে এবার দেখেন একুশের মডেল, আর একুশের মডেলটাও সেম কি দেখাবো, ভিতরে তো একই রকম ফিটিংস।
সব সেম, জাস্ট বাইরে লুকসটা একটু আলাদা, হেডলাইটে।
এটার মাইলেজ আছে হলো একুশ হাজার না?
এটা একুশ হাজার মাইলেজ,
আচ্ছা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাইলেজও একুশ হাজার, সিসি পনেরোশো, অকটেন দিবেন।
মাইলেজ একুশ হাজার, সিসি পনেরোশো,
আর এটা কিন্তু ফুল গাড়িটাই অরিজিনাল কালারে আছে।
অরিজিনাল কালার, এটা সম্পূর্ণ অরিজিনাল কালার,
এই গাড়িটাতে কিছু জায়গায় আপনার টাচ আপ আছে, বাট এটা ফুল অরিজিনাল কালার।
টাচ আপ করা আছে, কিছু কিছু স্ক্র্যাচ আছে, এটা তারা সামনাসামনি আসলে দেখতে পারবে।
কাগজ, কাগজের কি অবস্থা?
কাগজ ফুল আপডেট, কাগজ কোনো যাবে না, স্মার্ট কার্ডের মালিক।
Up to date. আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা কত লুৎফর বলছিলাম?
এটা হচ্ছে থার্টি সিক্স, ছত্রিশ লাখ টাকা।
ছত্রিশ লাখ।
জি,
এটা হচ্ছে আপনার একত্রিশ লাখ, এটা হচ্ছে আপনার ছত্রিশ লাখ। আর বাজেট একটু বাড়াইলে আপনি বাইশের মডেল পাবেন।
ছত্রিশ লাখ।
এটা হচ্ছে পাল কালার, আর এক লাখ টাকা বাড়াইলেই হবে।
আর এক লাখ টাকা, আর এক লাখ টাকা বাড়াইলে সাঁইত্রিশ লাখে, এক লাখ টাকা বাড়াইলে বাইশের মডেল।
আচ্ছা, এবার এটা দেখেন, আপনার ইঞ্জিনে কিন্তু জায়গায় জায়গায় এখনো জাপানের মার্কিং গুলো আছে। ওই যে দেখেন চিপা দিয়ে একটা স্টিকার দেখা যায়, ওইটার মধ্যেও কিন্তু এই যে এখনো জাপানো মার্কিং, যে লাল সবুজ রং।
না, এটা এটা জাপানের গাড়ি, বাট এটা হচ্ছে ম্যানুফ্যাকচার করা হচ্ছে ইন্দোনেশিয়া, বাংলাদেশে আনে হচ্ছে র্যাঙ্কস কোম্পানি।
আচ্ছা, র্যাঙ্কসের গাড়ি।
হ্যাঁ, এটা ইন্দোনেশিয়া ম্যানুফ্যাকচার হয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হিটপ্রুফ কভার তো অরিজিনাল আছে।
এগুলো সব অরিজিনাল এবং একদম নতুনের মতো কন্ডিশনে আছে।
জি, তাহলে আপনি পাল কালারটা দেখেন, বাইশের মডেল, রেজিস্ট্রেশনও বাইশে, এটাও সেভেন সিটার।
বাইশে।
এটার মধ্যে আবার নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। লুৎফর, উনিশের মডেল আর বাইশের মডেলটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ, এবং থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে। আর এটাতে হচ্ছে আপনার লেদার সিট পাবেন,
আচ্ছা, এই গাড়িটাতে আপনার সিটটা হচ্ছে লেদার, বাইশের মডেলে লেদার সিট পাবেন।
লেদারের লেদার সিট। হ্যাঁ,
অ্যাজ ইউজুয়াল এটার মধ্যে আপনার ডুয়েল এসি আছে। পিছনে দেখেন সাতচল্লিশ সাতান্ন অষ্টআশি, বাইশের মডেলের সিরিয়ালটা হচ্ছে সাতচল্লিশ, একুশের মডেলের সিরিয়ালও সাতচল্লিশ, আর যেটা আপনার উনিশের মডেল সেটা হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল।
ডুয়েল আছে, কারণ কারণ লেদার সিটের কারণে সাতচল্লিশ, উনিশশো মনে বিয়াল্লিশ সিরিয়াল
আর এই গাড়িটা হোয়াইট পাল কালার যেটা, এটা আপনি সাঁইত্রিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
এটার প্রাইস সাতত্রিশ লাখ, এটা হচ্ছে ছত্রিশ লাখ, আর এটা হচ্ছে একত্রিশ লাখ।
একত্রিশ লাখ।
ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, সাত রাস্তা এসে পড়ে খালি, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে।
তেজগাঁ নাবিস্কোর পিছনে, সাত রাস্তা না, ওটা তা ঢাকা মেট্রো অ্যাড্রেস জগন আঙ্কেলের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত রাস্তা না, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের পাশে আর রুলিং মিল বটতলার সাথে।
তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদের পাশে, হ্যাঁ, রোলিং বটতলা।
ভাতিজার কাছে কিন্তু আরো গাড়ি আছে পিছনে, হ্যাঁ, কিন্তু আমরা চাই আপনারা যারা এক্সপেন্ডার কিনবেন, এক্সপেন্ডারের কাস্টমার যারা, তারা এই ভিডিও দেখে চলে আসেন।
আর অনেক গাড়ি আছে।
আর ভাতিজার কাছে আসলে আপনাদেরই ভাতিজা, সো প্রত্যেকটা গাড়িতেই ও কিন্তু যতটুকু পারে সর্বোচ্চ ছাড়টুকু দিবে, তবে গ্যারান্টি যে ভালো গাড়ি দিবে।
জি জি,
ওর গাড়ি নিলে আপনারা টেনশন করতে হবে না যে গাড়ি মালিকানা হবে কিনা বা গাড়ি গ্যারেজে নিয়ে যেতে হবে কিনা, কাজ করাইতে হবে কিনা।
গাড়ি হ্যাঁ, অ্যাক্সিডেন্ট আছে কিনা
শুধু ডেলিভারি নেওয়ার সময় আপনি বাম্পারটা লাগাই নিতে পারেন।
বাম্পারটা লাগিয়ে নিতে পারেন বা ডেকোরেশনের সিট কভার লাগিয়ে নিতে পারেন, এই আর কি।
ওকে, এই ছাড়া আর কোনো কাজ নাই। আর আরেকটা এক্সপেন্ডার কিন্তু ওদের আসতেছে আজকে রাত্রে, বাইশের মডেল, এই কালারটা, ওটার প্রাইসটা কেমন হবে?
আসতেছে এই কালারটা সেম, ওটা প্রাইস বাইশের কাছাকাছি হবে, সেম সাঁইত্রিশ লাখ।
ও সেম সাঁইত্রিশ লাখ টাকার মতো। Okay, thank you so much. সবাই একটু গত ভিডিওটার মতো এটা তো একটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আশা করছি আপনাদের পছন্দের স্বপ্নের গাড়িটি আমরাই খুঁজে দেবো। ভাতিজা যদি সাথে থাকে ইনশাল্লাহ ভালো গাড়ি দিতে পারবো, প্রাইসও কম হবে।
জি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে। আপাতত বিদায়, ভালো থাকবেন।